Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। তো এদিকে দেখতে পাচ্ছ মা মামামকে নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কলকাতার বড়বাজার যাওয়ার উদ্দেশ্যে দুর্গাপুজোর শপিং করার জন্য। আজকের ওয়েদারটা ছিল কিন্তু খুবই সুন্দর, যেহেতু শরৎকালের মেঘলা সকাল আর খুব সুন্দর ঠান্ডা মিষ্টি হাওয়াও দিচ্ছিল। আর আমার বরবাবুর আর আমাদের সবারই খুব ভালো লাগছিল। বাইকে করে যেতে যেতে খুব সুন্দর একটা আনন্দ উপভোগ করছিলাম। তো আমরা মশাগ্রাম রেলওয়ে স্টেশনে চলে এসেছি সকাল ছটা পনেরো ট্রেনটি ধরার জন্য। যেহেতু আসতে একটু দেরি হয়েছে তাই দু মিনিটের জন্য আমরা ট্রেনটি পেলাম না। তো দেখো মাম্মাম তো খুব খুশি সবাইকে পেয়ে, আর ওটা হচ্ছে আমার মা, বাবা আর ভাই। তো আমরা আছি এখন মশাগ্রাম রেলওয়ে স্টেশনে। তো এদিকে দেখো দুই বিয়ান মিলে গল্প শুরু করে দিয়েছে আর আমার মেয়ে তো খুব খুশি ট্রেন দেখতে পেয়ে। তো এদিকে আমার মেয়েকে নিয়ে আমার মা, আমার বাবা আর আমার ভাই তিনজনে মিলে ট্রেন দেখাচ্ছিল। তো আমরাও বসে বসে ট্রেন দেখছিলাম আর এরই মধ্যে চলে এসেছে বন্দে ভারত। তো আমি আমার বরমশাইকে বলছিলাম, কি গো কবে বন্দে ভারত চাপাবে? যেহেতু মাম্মাম এখন অনেকটাই ছোট তাই এখন দূরপাল্লার জার্নি করা যাচ্ছে না। আশা আছে বন্দে ভারত চাপার, দেখা যাক কবে চাপা যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সাতটা পনেরো ট্রেন এসেও গেছে আর আমরা সবাই ট্রেনে চেপেও পড়েছি। আজকে কিন্তু ট্রেনটি খুব ভিড় হয়েছিল আর যেহেতু মেঘলা আকাশ ছিল চারপাশের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মৃদু মন্দ বাতাস। উফ, শরতের সকালটা কি যে মিষ্টি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি আর এখন বাজছে সাড়ে নটা। মাম্মামকেও টিফিন করানোর টাইম হয়ে গেছে আর আমাদের সবাইয়েরও খিদে পেয়েছে। তো তার জন্য মাম্মামকে বাড়ি থেকে ম্যাগি করে নিয়ে এসেছিলাম, খাইয়ে দিয়েছি। আর আমার বর এনেছে দুটো রোল, আর তার সাথে ছিল মুড়ি আর আলুর চপ আর পেঁয়াজি। তো সবাই মিলে বসে জমিয়ে টিফিনটা করে নিলাম। তারপর আমরা বেরিয়ে পড়েছি বড়বাজারের উদ্দেশ্যে। তো দেখো এখান দিয়ে যাওয়ার সময় মোবাইলের গ্লাস পাল্টাচ্ছিলো, তো আমার বরমশাই ওর ফোনের গ্লাসটা পাল্টে নিল। তো তারপর আমরা বাসে উঠে পড়েছি আর এখন হাওড়ার ব্রিজের ওপর দিয়ে গঙ্গা দেখতে দেখতে যাচ্ছি বড়বাজার।
তো শপিং করতে করতে আমরা এখন চলে এসেছি পাঞ্জাবির দোকানে। এখান থেকে পাঞ্জাবি নেবো। পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাচ্চাদের জন্য ড্রেস দেখার জন্য। তো এখানে কিন্তু বেবিদেরও খুব লেটেস্ট লেটেস্ট কালেকশানের ড্রেস আছে। তো এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, তার জন্য মামামের জন্য আর মানায়ের জন্য নিয়ে নিয়েছি। ওদের দুই বোনকে পরলে খুব ভালো লাগবে। তো তারপর চলে এসেছি প্যান্টের দোকানে। এখান থেকে সবার জন্য প্যান্ট নেওয়া হবে। তো চলো তোমাদেরকে বড় বাজারের দোকানগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ গ্রাউন্ডের কালেকশানগুলো কি সুন্দর, তাই না? খুবই ভালো লাগছিল। তো দেখো ওই যে সাদা কালারের গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডটা কিন্তু আমি নিয়েছি, এই গ্রাউন্ডটা। তো এখন বাজছে সাড়ে তিনটে, আমরা লাঞ্চ করে নিয়েছি। তো লাঞ্চ করে নেওয়ার পর আমরা বাসে উঠে পড়েছি হাওড়া স্টেশনে আসার জন্য। আসবার সময় কিন্তু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। সব মিলিয়ে সকালের ওয়েদারটাও যেমন খুবই সুন্দর ছিল, বিকেলের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমাদের খুবই ভালো লাগছিল। যেহেতু বৃষ্টিতে একটু একটু ভিজেও গিয়েছিলাম, তার জন্য কিন্তু আমরা ড্রেসগুলো পাল্টেও নিয়েছি। তো কি কি দুর্গাপুজোর শপিং করলাম অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে পাঁচটা পনেরোয় মশাগ্রাম লোকালটি ধরার জন্য। তো মশাগ্রাম লোকালে উঠেও পড়েছি। আর উঠে পড়ে দেখো এই যে মুগ ডাল ভাজা, এটা কিন্তু আমার ট্রেনে চাপলে খেতে খুবই ভালো লাগে, তো এটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আস্তে আস্তে পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। তো আমরা মশাগ্রাম চলে এসেছি। এখন চলে এসেছি বিরিয়ানির দোকানে, সবাই মিলে বিরিয়ানি খাবো। ততক্ষণ তোমরা এই ভিডিওটি দেখতে থাকো, সুস্থ থেকো, টাটা।